আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? ইয়েস, আমি কোথায় জানেন? আমি হচ্ছে আপনাদের সবার ফেভারিট জায়গা, এটা হচ্ছে 300 ফিটে নীলা মার্কেট, গুদারাঘাট।
নীলা মার্কেট গুদারাঘাট, গুদারাঘাট।
সো এখানে এসে ভিডিওটা আমি কেন করতেছি এটাও আমি আপনাদেরকে বলতেছি, চলেন।
এই সারে লন আসার দা
এই যে দেখেন
আসার দামে ধরেন।
কাকার এই আচার মোটামুটি এই নীলা মার্কেটে অনেক ফেমাস। অ্যান্ড কাকা, আপনি যদি অ্যাড্রেসটা বলতেন।
নীলা মার্কেট গুদারাঘাট।
আচ্ছা, আপনি তো সবসময় এই জায়গায় বসেন তাই না?
হ্যাঁ, সব সময় এখানে বসি, রাত্রে 10:30 পর্যন্ত থাই, আসর করতেন।
আর আপনার ফ্রেন্ড মনে হয় আঙ্কেলও মনে হয় এখানেই থাকে।
হ্যাঁ, এখানে।
হ্যাঁ, আঙ্কেলের ওই যেখানে বড়ই কেনা হইতেছে। আমি বলতেছিলাম এই টিউনিক কি একটু বানানো যাবে না? টিউনিক ফ্রেশ করে বানিয়ে দিতে পারবেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, একদম ঝাল ঝাল করে, অনেক ঝাল ঝাল করে একটু মজা করে বানায় দেন না।
আচ্ছা,
সো কাকার আচার, এখানে কত পদের আচার আছে কাকা?
আচার আছে 18 পদের।
18।
বরই, তেতই, সালকা, জলফই, পাঁচপিশালি, রসুন, খেজুর, মিষ্টি তেঁতুল, আমরা, আলু বোখরা, মিষ্টি তেঁতুল, কামরাঙ্গা, জাল জলফই, মিষ্টি জলফই।
আমার ফেভারিট ঝাল জলপাই।
আচ্ছা,
এন্ড কাকার বাচ্চারা যেন কোথায় লেখাপড়া করে?
আমার এক ছেলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ট্রেনিং, আর আরেক ছেলে মেডিকেলে পড়ে, তাইজুদ্দিন মেডিকেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ। কাকা, আপনার ছেলে যখন ডক্টর হয়ে বেরোবে আপনি তাকে কি শিক্ষাটা দিবেন বলেন তো? গরিব অসহায় মানুষদেরকে হেল্প করার জন্য না?
মানুষের হেল্প করার জন্য বলছি, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গরিব মানুষের কিছু চিকিৎসা করলে যাতে সওয়াব হয় এরকম।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এটাই তো কাকার পার্সোনালিটি, যে উনি ওনার,
আমার সারা জীবনে স্বপ্ন ছিল একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার হয়ে গেছে আর ইয়া বাহির হয়েছে, ডাক্তার বাহির হয়েছে।
আহা মাশাল্লাহ মাশাল্লাহ, হয়ে যাবে হয়ে যাবে। একজন হচ্ছে ডক্টর এন্ড একজন হচ্ছে ইঞ্জিনিয়ার। Can imagine? দেখেন, আমরা বাবা মায়েরা নিজের শরীরের রক্ত পানি করে দিয়ে ইনকাম করে বাচ্চাদেরকে লেখাপড়া করা শিখাই, বড় করি, ডক্টর ইঞ্জিনিয়ার সবকিছুই বানাই, তাই না? দিন শেষে যেন আমাদের সন্তানরা যেন আমাদেরকে দেখে, ওইটাই কিন্তু ইম্পর্টেন্ট। কি বলেন আপনি কাকা, তাই না?
হ্যাঁ, এইটা তো আশা করে সব বাপ মায়ের
কিন্তু এটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে,
যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সবার ঘরে ঘরে নেক সন্তান যেন আল্লাহ দান করে।
রাইট? সো এইটাই হচ্ছে বড় কথা। দেখেন, একজন মেয়ে হয়ে আমি নিজে কাজ করি, আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমার বাচ্চাও দেশের বাইরে লেখাপড়া করে। কাকা এত কঠিন হার্ডওয়ার্ক করে তার এক ছেলেকে ইঞ্জিনিয়ার, এক ছেলেকে ডক্টর বানাচ্ছে। সো এটাই আসলে দিন শেষে শুধু আমরা বাবা মায়েরা কি চাই জানেন? একটু ছেলে মেয়েদের অ্যাটেনশন অ্যান্ড আমাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করবে, তাই না? বাট রিজিকে যেটা আছে ওইটার উপরে তো কিছু নাই। আচ্ছা, এখানে সারামণি কি খায়? সারা আচ্ছা আচ্ছা, ওকে বাবা বাবা বাবা। আচ্ছা, আর কাকা আমার জন্য কি বানাইছে ওটা দেখাচ্ছি।
একটা
খাই। বেরোয় না তো।
স্যার বেশি আশা হয় না এদিকে, খুব কম আছে।
জটিল, পুরা ছোটবেলার কথা মনে পড়ে গেছে।
দাও তো একটু। কিভাবে খাচ্ছ তুমি?
উফ, পারফেক্ট হয়েছে কাকা। আমি অনেক ঝাল চাইছি, কাকা টেকনিক্যালি যে ঝালটা কম দিছে আমারে বাঁচাই দিছে, নাহলে আমি অসুস্থ হয়ে যেতাম। কিন্তু মজা হয়েছে, জটিল। এটা পুরোটা শেষ করবো আমি এখন। আপনি সবাইকে দাওয়াত দিয়ে দেন, কারণ হচ্ছে যে আমার খুব পছন্দের আপনার আচার, আমি সবসময় এখান থেকে কিনি, খাই যখনই আসি। দাওয়াত দিয়ে দেন।
আপনারা সবাই নীলা মার্কেট আসলে, নীলা মার্কেট গুদারাঘাট আমার আচারটা পাইবেন, আপনারা আসলে নিয়ে যাইবেন।
ইনশাল্লাহ।
মনে করি।
ইনশাল্লাহ। আর আমিও এখন কিছু কেনাকাটা করবো কাকার কাছ থেকে। আর ওখানে সবজিও কেনা হয়ে গেছে। কিনছো কিছু? আচ্ছা ঠিক আছে, ওকে।